আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনার মূল বিষয়টি হলো এই যে বেনামাজির জন্য দুঃসংবাদ। বেনামাজির জন্য দুঃসংবাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে ব্যক্তি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলো কিন্তু নামাজ পড়লো না, ওই ব্যক্তি নিজেকে মুসলিম বলে দাবি করতে পারে, এটা মিথ্যা দাবি হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দপ্তরে তার নামটি মুসলিম হিসেবে হিসেবে থাকবে না। সে পরপর এভাবে যদি ইচ্ছাকৃতভাবে যদি ওক্তীয় নামাজ কাজা দেয়, জুম্মার নামাজ যদি কাজা দেয়, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ পর ওই ব্যক্তির নামটি আর মুসলমানের দপ্তরে থাকে না, ওই ব্যক্তির নামটি সরাসরি কাফেরের দপ্তরে লিপিবদ্ধ হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, মুসলমান আর কাফেরের মধ্যে মধ্যে পার্থক্য হলো নামাজ। যে মুসলমান নামাজ পড়বে সেই ব্যক্তি হলো মুসলমান, আর যে ব্যক্তি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে নামাজ পড়বে না, ওই ব্যক্তি আর মুসলমান থাকে না, ওই ব্যক্তি কাফের হয়ে যায়। তাই আসুন আমরা সবাই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করা মানেই নিজেকে সম্মানিত মনে করি। আল্লাহ তাআলা ইচ্ছা করলে তো কাফের, মুশরিক, ইহুদি, নাসারাদের ঘরেও আমাদের জন্ম দিতে পারতেন, কিন্তু সেটা করেন নাই। আল্লাহ পাক আমাদের প্রতি দয়া করেছে, রহম করুণা করেছে, যার উপর ভিত্তি করে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছেন। কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও আমরা যদি নামাজ না পড়ি, তাহলে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা কী বলে আমরা জবাব দেব? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। যে ব্যক্তি নামাজ পড়তে পড়তে মরবে, আশা করা যায় ওই ব্যক্তি আল্লাহর নিয়ামত ভরা জান্নাতে প্রবেশ করতে পারবে। আর যে ব্যক্তি নামাজ বাদে নামাজ ছেড়ে দেবে, এক অক্ত, দুই অক্ত, পাঁচ অক্ত, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এবং জুম্মার নামাজও পড়বে না, এমনও তো অবস্থায় কোনো মুসলমান যদি মৃত্যুবরণ করে, তাহলে ওই ব্যক্তির জান্নাতে যাওয়া কেমন কঠিন হবে? শুয়ের ছিদ্র দিয়ে উট গমন করা যেমন কঠিন, তার চাইতেও বেশি কঠিন হবে বেনামাজি অবস্থায় মৃত্যুবরণ করলে আল্লাহর জান্নাতে যাওয়া তার চাইতে বেশি কঠিন হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাই ও বন্ধুগণ আমার, এই জন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করি, আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজ হলো জান্নাতের চাবি। নামাজবিহীন জান্নাতে প্রবেশ করা কখনো সম্ভব হবে না। এই জন্য নামাজ শান্তির প্রতীক। নামাজ পড়লে আল্লাহ রসুল খুশি হয়, নামাজ পড়লে স্বয়ং আল্লাহ তাআলা নিজেই খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে আমরা নামাজ পড়তে যাওয়ার পূর্বে যে অজু করি, এই অজু করার সময় আমরা যে হাত ধৌত করি, এই হাতের যে গুনাহগুলো করা হয়েছে, অজু করার সময় হাত ধোয়ার সাথে সাথে হাতের গুনাহগুলো এই অজুর পানির সঙ্গে আল্লাহ তাআলা ঝরিয়ে দেয়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নামাজ পড়ার উদ্দেশ্যে অজু করবে, সমস্ত মুখে যখন পানি দেবে, মুখের, চোখের, নাকের, ঠোঁটের, কথার যে গুনাহগুলো হয়েছে, এই অজুর পানির সঙ্গে এই গুনাহগুলো আল্লাহ তাআলা ঝরিয়ে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি নামাজ পড়ার জন্য যে ব্যক্তি অজু করবে, মাথা যখন মাসেহ করবে, এই মাথার ব্রেনের দ্বারা চিন্তা চেতনার মাধ্যমে আমরা অনেকেই বিভিন্ন ধরনের গুনার কাজে লিপ্ত হই, গুনাহ করি, মনে মনে মনের জিনা করি। আল্লাহ তাআলা মাথা মাসেহ করার কারণে আল্লাহ তাআলা এই অন্তরের, মনের, ব্রেনের যে গুনাহগুলো আছে, গুনাহগুলো আল্লাহ তাআলা ঝরিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমরা পা দিয়ে হেঁটে হেঁটে আমরা যে গুনার কাজে যদি লিপ্ত হই, তাহলে নামাজ পড়তে যাওয়ার পূর্বে যে অজু করি, অজু করতে গিয়ে যে আমরা পা ধৌত করি, এই পা ধোয়ার পানির সঙ্গে এই গুনাহগুলো আল্লাহ তাআলা ঝরিয়ে দেবে বলে সুবহানাল্লাহ। তাহলে একজন নামাজি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আল্লাহ তাআলা তার প্রতি কত দয়া বা কত করুণা করবে, এই জন্যেই যে একজন নামাজি ব্যক্তি সকল প্রকার পাপ, অন্যায়, অশ্লীল কাজ থেকে আল্লাহ তাআলা তাকে সেভ রাখবে, বিরত রাখবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করবে, নামাজ পড়বে, এই নামাজ তার অন্যায় অশ্লীল পাপের কাজ থেকে তাকে নিষেধ করবে, বিরত রাখবে। তাই সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। নামাজ বাদে আল্লাহর নৈকট্য অর্জন করা যায় না। নামাজ বাদ দিয়ে রসুলুল্লাহর সুপারিশ পাওয়া যাবে না। নামাজ বাদ দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়। এই জন্য যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও যারা নামাজ পড়ে না, নামাজ পড়ে না, জুম্মার নামাজও ছেড়ে দেয়, কোনো নামাজ পড়ে না, নামাজ তরক করে, এমন তো অবস্থায় যদি এই বেনামাজে যদি মৃত্যুবরণ করে, তাদের জন্য মারাত্মক তিনটি অপমান রয়েছে কবরে যাওয়ার আগ পর্যন্ত। এক নাম্বার, কোনো বেনামাজি যদি মৃত্যুবরণ করে তাহলে কোনো নামাজি, কোনো ইসলাম জানা বোঝা কোনো আলেম ওই বেনামাজি ব্যক্তির জানাজার নামাজ পড়াতে পারবে না। এটা আল্লাহ নবী নিষেধ করেছেন। কোনো বেনামাজির জানাজার নামাজ আল্লাহ রসুল পড়াইছেন এই মর্মে একটা হাদিসও উল্লেখিত নাই। সুতরাং যে ব্যক্তি বেনামাজি অবস্থায় মৃত্যুবরণ করবে, কোনো নামাজি লোক, কোনো আলেম ব্যক্তি তার জানাজার নামাজ পড়া পড়াবে না, এটার নামই হলো ইসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কোনো ব্যক্তি যদি বেনামাজি অবস্থায় যদি মৃত্যুবরণ করে তাহলে শিয়াল কুকুর মারা গেলে যেরকমের গর্ত করে তাকে চাপা মাটি দিয়ে পুঁতে রাখে, বেনামাজিকে ওই রকমের গর্ত করে শিয়াল কুকুরের মতো মাটি দিয়ে পুঁতে রাখার নির্দেশ দিতেন। সুতরাং এক নাম্বার এক নাম্বার পরামর্শটা হলো এই, যারা নামাজবিহীন বেনামাজি অবস্থায় তারা মারা যাবে, কোন আলেম, কোন নামাজি ফরেজগার ব্যক্তি বেনামাজির জানাজায় অংশগ্রহণ করতে পারবে না। এটাই হলো বেনামাজির এক নম্বর অপমান। দুই নম্বর অপমান হলো এই, বেনামাজির বেনামাজি ব্যক্তির এই এই ব্যক্তিকে কোনো নামাজি ব্যক্তিদের গোরস্থানে তাকে মাতরুম করা নিষেধ রয়েছে। তার কবরস্থানে অর্থাৎ নামাজি ব্যক্তিদের গোরস্থানে তার মাটি দেওয়া নিষেধ, কেননা এটা হলো তার জন্য অপমান। ওকে মাটি দিতে হবে, অন্য জায়গায় মাটি দিতে হবে। একটু আগে যেটা বললাম, শিয়াল কুকুরের যেরকম মারা গেলে গর্ত করে যেরকম মাটি দেয়, ওই রকম গোরস্থান ব্যতীত অন্য জায়গায় মাটি দিতে হবে। এটা হলো বেনামাজির দুই নম্বর অপমান। তিন নম্বরে বেনামাজির অপমান হলো এই, বেনামাজি কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, এই বেনামাজির মৃত্যুবরণ যে করেছে ওনার এই মৃত্যুর ঘোষণা আল্লাহর ঘর মসজিদের মাইকে ঘোষণা করা যাবে না। এটা হলো তিন নম্বর অপমান। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন তিনি চান যে তার কোনো বান্দা যেন এই তিনটে পাপ, এই লাঞ্ছিত এবং এই অপমানিত হয়ে যেন আল্লাহর দরবারে উপস্থিত না হয়, অর্থাৎ মৃত্যুবরণ যেন না করে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাক এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, উত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা উচিত ঠিক তেমনই ভাবে ভয় করতে থাকো, ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, অর্থাৎ কবরে এসো না। তাহলে মুসলমান হতে গেলেই আপনার এক নম্বরে হলে তো আপনার নামাজ পড়তে হবে। সুতরাং নামাজবিহীন কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে তার কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। তাই আসুন আমরা সকলেই নামাজ ছেড়ে দেব না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আসুন আমরা নামাজ পড়ে নামাজের মাধ্যমে জীবনের সব গুনাহ খাতা মাফ করে আল্লাহর নৈকট্য অর্জন করে আল্লাহ তাআলার সেই নিয়ামত ভরা জান্নাতে যাতে যেতে পারি, এ আশাবাদ ব্যক্ত রেখে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।